হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। খুব সুন্দর একটি কোশ্চেন এবং এই কোশ্চেনটি থেকে আমরা ফিল করতে পারবো যে অঙ্ক শুধুমাত্র ক্যালকুলেশন নয়, অঙ্ক একটি কনসেপ্ট। অঙ্কর এই স্বচ্ছ ধারণার মাধ্যমে আমরা বিভিন্ন থিওরেম এবং বিভিন্ন কনসেপ্টের থ্রুতেও আমরা কিন্তু অনেক কোশ্চেনের সলভ কিন্তু করতে পারি। তাই কোশ্চেনটি বলেছে কোনো সংখ্যা এবং তার কোনো সংখ্যা তার নিজের ঘন অপেক্ষা 3 বড়, অর্থাৎ কোনো একটি সংখ্যা যদি এক্স হয়ে থাকে তাহলে সেটি তার নিজের ঘন অপেক্ষা 3 বড়। কথার অর্থ কি? X is equal to x cube plus 3 এটি বোঝাতে চাইছে। তাহলে সেই সংখ্যাটি বাস্তব, সংখ্যাটি কি বাস্তব হবে এটি আমাকে জিজ্ঞেস করছে। তাহলে দেখো কোশ্চেনটি যখন বলছে তখন স্বাভাবিকভাবে মাথায় আমাদের যখন সংখ্যার কথায় আসে সর্বপ্রথমে আমরা ভাবতে শুরু করি 1 2 3 4 এই কোশ্চেনগুলি ভাবতে শুরু করি। স্বাভাবিকভাবে লক্ষ্য করে দেখো, স্বাভাবিকভাবে এই কারণেই বলছি স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে লক্ষ্য করে দেখো 1 কখনোই একের কিউব প্লাস 3 সঙ্গে সমান হতে পারে না। মানে একের কিউব প্লাস 3 মানে 3, 1 প্লাস 3 মানে 4 হবে, বা দুইয়ের কিউব প্লাস 3, দুইয়ের কিউব মানে 4 প্লাস 3 মানে 7 হবে, সেটি দুইয়ের সঙ্গে সমান নয়। মানে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে এই কন্ডিশন তো কোনো রকমভাবেই সম্ভব নয়। তাহলে স্বাভাবিক সংখ্যার কথা আমরা ভুলে যেতে হবে। কিন্তু আমাকে কোশ্চেন কি করছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার মধ্যে স্বাভাবিক সংখ্যা না থাকলেও আমাদের অনেক রেশনাল, ইরেশনাল এবং বিভিন্ন নাম্বার কিন্তু থেকেই থাকে। তাহলে তার জন্য আমরা এখন এটিকে বীজগাণিতিক আকারে একটি আমাকে সমীকরণ আনার পর সেটি সলভ করে কি চেক করব যে এটি বাস্তব মান দেবে কি দেবে না, না এর অন্য কোনো পদ্ধতি হতে পারে। এক্ষেত্রে আমরা এই কোশ্চেনের জন্য আমরা ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরেমকে ইউজ করব এবং এই কোশ্চেনটিতে দেখব যে হ্যাঁ এই ক্ষেত্রে বাস্তব রুট পাওয়া সম্ভব কি সম্ভব না। এখানে তুমি গ্যাপের থ্রুতেও কিন্তু এই কোশ্চেনগুলি করতে পারো, কিন্তু আমরা এই ভিডিওতে ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরেমের থ্রুতে এই বিষয়টি সলভ করার চেষ্টা করব। তো দেখা যাক আজকের ভিডিও। এবার স্বাভাবিকভাবে আমি যেটি বললাম যে এটির কথা অর্থ হচ্ছে কোনো একটি সংখ্যা, অর্থাৎ যদি সেটি এক্স আমি ধরে নিই, সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক্স সব সময় আমাকে বলছে এক্সের ঘন অর্থাৎ এক্স কিউব প্লাস 3 এর থেকে কিন্তু সমান হবে। তাহলে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে না হলেও কোনো একটি বাস্তব সংখ্যা কি পাওয়া পসিবল, এটি কোশ্চেন জিজ্ঞেস করছে। তাহলে আমরা স্বাভাবিকভাবে এটিকে যদি আমরা সমীকরণের আকারে লিখি তাহলে কি পাচ্ছি পরের লাইনে, বা x cube minus x plus 3 is equal to 0। এবার এটিকে কিভাবে সলভ করব না করব এই প্রশ্ন আমরা আসছি না, কারণ আমাকে এখানে সলভ করে এক্সের ভ্যালু জিজ্ঞেস করেনি, আমাকে জিজ্ঞেস করা হচ্ছে এই সমীকরণের এক্সের কোনো বাস্তব মান পাওয়া পসিবল কি পসিবল নয়। আগে বুঝতে হবে যে কোনো একটি পলিনোমিয়ালস বা সংখ্যামালার real root বলতে কি বোঝায়। যদি আমরা লেখচিত্রের মাধ্যমে বুঝি তাহলে যদি এটি এক্স অ্যাক্সিস হয়ে থাকে এবং একটি ওয়াই অ্যাক্সিস হয়ে থাকে তাহলে আমরা ভালো করেই জানি, ধরো একটি লেখচিত্র যদি এরকম হয়ে থাকে, মানে একটি কোয়াড্রেটিক ইকুয়েশন যদি এরকম হয়ে থাকে তাহলে এই কোয়াড্রেটিক ইকুয়েশনের real root কখন পাওয়া সম্ভব, যখন এই লেখচিত্রটি এক্সের কোনো একটি পয়েন্টে ছেদ করবে। অর্থাৎ আমি বলতে পারি যে এই লেখচিত্রটির এই পয়েন্টটিতে এবং এই পয়েন্টটিতে, এই পয়েন্টটি হচ্ছে একটি রিয়েল রুটকে কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ ওয়াই যখন 0 হবে, অর্থাৎ এই পয়েন্টটি কথার অর্থ কি, এই পয়েন্টটি কথার অর্থ এক্স অ্যাক্সিসের উপর অবস্থিত যে পয়েন্টে, এক্স অ্যাক্সিসের উপর যে পয়েন্টে এই রেখাচিত্রটি কাট করেছে বা ছেদ করেছে। এবার এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কিন্তু এখানে ওয়াই সমান সমান 0 হবে, 0 হওয়ার জন্য এক্সের যে ভ্যালু সেটিকে আমরা পাচ্ছি। তাহলে আমাকে এটি যদি এই পলিনোমিয়ালটি যদি আমি এফ অফ এক্স, এই পলিনোমিয়ালটি এফ অফ এক্স যদি হয় x cube minus x plus 3, তাহলে আমরা এই পলিনোমিয়ালটাকে ধরে নিচ্ছি এফ অফ এক্স, যে একটি polynomial function f of x is equal to x cube minus x plus 3। অর্থাৎ আমাকে এমন একটি এক্স বের করতে হবে, আমাকে বের করতে কী হবে, এমন একটি এক্স আমি এখানে পাবো যার জন্য কিন্তু x cube minus x plus 3 is equal to 0 হবে। বিষয়টি ক্লিয়ার হলো যে আমাকে এটি শূন্য যদি হয়ে যায়, কোনো একটি যদি এক্সের জন্য যদি এটি শূন্য হয়ে যায়, তার অর্থ হচ্ছে এর কিন্তু একটি রিয়েল মান পাওয়া সম্ভব। এবার Intermediate Value Theorem কি বলছে সেখানে আমরা বোঝার চেষ্টা করি। দেখো, Intermediate Value Theorem বলছে যে if a function f is continuous, স্বাভাবিকভাবে একটি কিউবিক ইকুয়েশন কিন্তু কন্টিনিউয়াস ফাংশন। তো আমি এখন যে কন্টিনিউয়াস ফাংশন, তাহলে প্রথম কথা হচ্ছে যদি এফ একটি ফাংশন যদি এফ is continuous হয়, কন্ডিশন মিলে গেল on the interval a b, a b কি যে কোনো দুটি পয়েন্টের মধ্যে, ঠিক আছে। তারপরে কি বলছে, if f of a less than 0 এবং f of b greater than 0, অর্থাৎ যদি এ এবং বি কোনো একটি পয়েন্ট হয়ে থাকে যার জন্য f of a less than 0 এবং f of b greater than 0 হয়, অর ভাইস ভার্সা মানে উল্টোটা হতে পারে, অর্থাৎ এফ অফ এ বসালাম, এর মান আমি পেয়ে গেলাম গ্রেটার দ্যান 0, আর এফ অফ বি বসালাম সেটি লেস দ্যান 0 পেলাম, মানে উল্টো। অর্থাৎ এই দুটি একটি পয়েন্ট, যদি দুটি কোনো পয়েন্ট পাওয়া যায়, যদি দুটি পয়েন্ট পাওয়া যায় যার জন্য সেই পয়েন্ট যদি সেই পলিনোমিয়ালসে আমি বসিয়ে দিই, ফাংশনে যদি বসিয়ে দিই এক্সের জায়গায় বা ভ্যারিয়েবলসের জায়গায়, তাহলে যদি একটি মান লেস দ্যান 0 হয় এবং একটি মান মানে একটি লেস দ্যান 0 এবং গ্রেটার দ্যান 0 কথার অর্থ কি, একটি যদি পজিটিভ হয়, অর্থাৎ একটি যদি পজিটিভ হয় আরেকটি নেগেটিভ যদি হয়ে থাকে, অর্থাৎ যে কোনো একটি পজিটিভ এবং আরেকটি যদি নেগেটিভ হয়ে থাকে, তাহলে বলছে then there is some third point c with a b, অর্থাৎ তাহলে আরেকটি তৃতীয় আরেকটি পয়েন্ট পাওয়া যাবে যেটি a less than c less than b, মানে এ এবং বি এর মধ্যে আরেকটি পয়েন্ট পাওয়া যাবে যার জন্য f of c is equal to 0 হবে।
এখানে আমাকে ইন্টারমিডিয়েট বললাম, আমরা কি বললাম এফ অফ সি মানে কোনো একটি সি পাওয়া যাবে যার জন্য যদি 0 হয় তাহলে আমরা বলতে পারবো সেই পলিনোমিয়ালসটির একটি real root আছে। আমরা এখন বললাম যদি এখানে কোনো একটি আমি মান পাই যার জন্য এফ অফ এটি মানে কি, এটি মানে এফ অফ এক্স, সেটি 0 হয়ে যাচ্ছে। আর কোনো একটি এক্সের জন্য সেটি যদি সি হয়ে থাকে, যদি এফ অফ সি হয়ে থাকে, কোনো একটি সি যদি আমি এই সমীকরণে বসিয়ে যদি আমি 0 পাই তাহলে আমি বলতে পারি এর রিয়েল মান থাকবে, real root থাকবে। এবার যদি আমি সেটির কথা বলতে চাই তাহলে আমরা বলছি যে এমন একটি এ এবং বি খুঁজতে হবে তার মধ্যে কিন্তু এই সি অবস্থান করবে, কিন্তু মাথায় কন্ডিশন কি, এমন একটি এ এবং বি খুঁজতে হবে যাতে তাদের চিহ্ন অর্থাৎ এফ অফ এফ ফাংশনটির চিহ্ন অপোজিট হবে। যদি আমি এবার লক্ষ্য করে দেখো, আমি যদি এক্সের জায়গায় স্বাভাবিকভাবে যদি 0 বসাই, এফ অফ 0 যদি বের করি, f of 0 is equal to যদি বের করি তাহলে দেখতে পাচ্ছি 0 cube 0 cube minus 0 plus 3, অর্থাৎ 0 কিউব মাইনাস 0 মানে 0 0 অর্থাৎ 3, যেটি গ্রেটার দ্যান 0। একটি পেলাম, আমি 0 পাচ্ছি, এফ অফ 0 যখন পাচ্ছি তখন এফ অফ 0 আমি দেখতে পাচ্ছি গ্রেটার দ্যান 0। এবার আরেকটি সংখ্যা আমি যদি -1 বসাই, এফ অফ -1 যদি বসাই তাহলে কি পাচ্ছি -1। এফ অফ -1 যদি বসাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে -1 cube -1 cube minus -1 plus 3, অর্থাৎ -1 মাইনাসে মাইনাসে প্লাস 1 প্লাস 3, অর্থাৎ এটি কেটে গেল, অর্থাৎ 3। এক্ষেত্রেও সে পজিটিভ পাচ্ছে। তাহলে আমাকে এমন আরেকটি পয়েন্ট খুঁজতে হবে, এক্সের ভ্যালু খুঁজতে হবে যাতে কিন্তু নেগেটিভ হয়। তাহলে এই দু ক্ষেত্রেই কিন্তু আমাকে পজিটিভ মান দিল। -1 কিউব মানে -1, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস কেটে গেল, পজিটিভ মান দিল। এবার যদি আমরা আরেকটি সংখ্যা এফ অফ 1 ধরি, এফ অফ যদি 1ও ধরে থাকি তাহলে 1 কিউব মাইনাস 1 প্লাস 3, সেক্ষেত্রেও দেখো 1 1 প্লাস 1 মাইনাস 1 কেটে গেল মানে 3 পাচ্ছি, সেটিও গ্রেটার দ্যান 0। মানে আমাকে আরেকটি মান খুঁজতে হবে যার জন্য এফ অফ এই ফাংশনটি নেগেটিভ মান দেবে। এবার এফ অফ -2কে যাচ্ছি, এফ অফ -2, তার ক্ষেত্রে কী হবে -2 কিউব মাইনাস -2 প্লাস 3, অর্থাৎ -8 মাইনাসে মাইনাসে প্লাস 2 প্লাস 3, অর্থাৎ দেখো 3 4 5, অর্থাৎ -3 লেস দ্যান 0। তাহলে কি পাচ্ছি দেখো, দুটি আমি মান পেলাম। দেখো লক্ষ্য করে দেখো, এফ অফ আমি সব থেকে কম কি পাচ্ছি -1। আমি এফ অফ -1 কনসিডার করছি, এফ অফ -1 কিন্তু গ্রেটার দ্যান 0, আর এফ অফ -2 সেটি কিন্তু লেস দ্যান 0। তাহলে আমি দুটো জিনিস পেলাম যে কোনো একটি পলিনোমিয়ালস, এটি যে কিউবিক ইকুয়েশন তাহলে এটি কন্টিনিউয়াস, সেই কন্টিনিউয়াস ইকুয়েশনে -1 এবং -2 এই ইন্টারভ্যালের মধ্যে আমি যখন এফ অফ -1 বের করলাম সেটি হচ্ছে গ্রেটার দ্যান 0 এবং এফ অফ -2 যখন বের করলাম সেটি লেস দ্যান 0। তার অর্থ হচ্ছে এর মধ্যে অর্থাৎ এই এক্সের -1 এবং -2 এর মধ্যে এমন কোনো একটি সি পাবো, মানে এমন কোনো একটি পয়েন্ট পাবো যে ক্ষেত্রে কিন্তু এফ অফ সেই পয়েন্টটা অর্থাৎ সি is equal to 0 হয়ে যাবে। আর f of c is equal to 0 হওয়ার অর্থ কি? অর্থাৎ এর রিয়েল মান থাকবে। তাহলে আমরা ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরেমের থ্রুতে আমি বলতে পারি যে হ্যাঁ, এই যে আমি পেলাম এখন একটি function f of x is equal to x cube minus x plus 3 এর একটি real root পাবো, আর সেটি বিলং করবে -1 এবং -2 এর মধ্যে, সেটি বিলং করবে -1 এবং -2 ইন্টারভ্যালের মধ্যে। এবার আমরা যদি লেখচিত্রের মাধ্যমেও এটিকে যদি আমরা বুঝতে পারি বা লক্ষ্য করে দেখি, আমরা যদি একটি ডেস্কমসের সাহায্যে আমরা এই x cube minus x plus 3 এর যদি লেখচিত্র দেখি তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি হ্যাঁ, এই যে ইকুয়েশনটি, এই যে লেখচিত্রটি সেটি কিন্তু এক্স অ্যাক্সিসকে -1 এবং -2-এর মধ্যবর্তী কোনো একটি জায়গাতে কিন্তু কাট করে যাচ্ছে। আর আমি কি বলেছি, এক্স অ্যাক্সিসকে যে পয়েন্টে কাট করবে সেই পয়েন্টে কিন্তু এর একটি real root পাওয়া যাবে। এটি তুমি অন্য আরেক পদ্ধতিতেও কিন্তু বের করতে পারতে। এখানে আমরা আরেকটি কনসেপ্টকেও ইউজ করতে পারতাম, যেটা আমরা নেক্সট ভিডিওতে আমরা শেখাবো, যে এই ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরেমটি কিন্তু কোনো রুটসের লোকেশন কোথায় সেটি বোঝাতে কিন্তু আমাদের হেল্প করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যদি কোথাও ভুল বলে থাকি সেটিও কমেন্ট বক্সে লেখো, আর যদি কোথাও কোনো অন্য কোশ্চেন থেকে থাকে সেটিও কমেন্ট বক্সে লেখো। Thank you.